আগের সপ্তাহে উইকডেজের মাঝেই একটা ছুটির দিন পেয়েছিলাম, আর সেই ছুটির দিন দেখে আগের দিন স্কুলেতেই আমরা সবাই ঠিক করে নিয়েছিলাম যে চলো কাল তো স্কুল ছুটি আছে, কোথাও একটা কাছে পিঠে ঘুরে আসি। আর এই জায়গাটা দেখে তোমরা কি বুঝতে পেরেছো আজ আমরা কোথায় ঘুরতে গেছিলাম? আমরা ঘুরতে গেছিলাম ব্যান্ডেল চার্চ। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সব থেকে পুরনো একটি চার্চ। ব্যান্ডেল চার্চ অনেক নাম শুনেছি, কিন্তু কোনোদিন যাওয়া হয়নি। এখানে আমরা অনেকেই আছি যারা আসিনি এর আগে, তো তাই ভাবলাম যে ঠিক আছে একদিনের একটা ভালো সুন্দর ট্যুর হয়ে যাবে। সবাই মিলে যেরকম ভাবলাম সেরকম ট্রেন ধরে বর্ধমান থেকে সোজা চলে এলাম ব্যান্ডেলে। আর চার্চের ভেতরটা দেখো ভীষণ সুন্দর ছিল, চারিদিকে খুব সুন্দর সুন্দর লেখা ছিল, আর তার সাথে ভেতরেতে না প্রার্থনাও হচ্ছিল। ওখানে যেহেতু ভিডিও ফুটেজ নেওয়া যায় না, তাই আমি সেরকমভাবে কোনো ভিডিও নিতে পারিনি। আর চারিদিকে এই পরিবেশটা ছিল ভীষণ সুন্দর। আমরা স্কুল থেকে ম্যাম, স্যার এবং স্যারের ওয়াইফ আমরা সবাই মিলে গেছিলাম একসাথে। খুব একটা সেদিন ভিড় থাকেনি, ওই মোটামুটি লোকজন ছিল চারিদিকে। আর একদম দেখো এটা আমরা উপরে চলে এসেছি চার্চের। এখানেও না খুব একটা ভিডিও করতে দিচ্ছিল না, আমি ওই টুকটাক একটু আধটু ভিডিও করেছি। আমরা যেদিন চার্চে গেছিলাম সব টিচাররা যেতে পারেনি, কারণ কারোর না কারোর কিছু একটা অসুবিধা ছিল। যদি আরও সবাই যেত হয়তো খুব ভালো একটা মজা হতো। যাই হোক, তবে আমরা যতজন গেছিলাম আমাদেরও কিন্তু বেশ ভালো মজা হয়েছে। খাওয়া দাওয়া মিলিয়ে সারাটা দিন কিন্তু বেশ ভালো কাটিয়েছি। আর এই দেখো এই জায়গাটা অনেকে মোমবাতি জ্বালাচ্ছিল। আর এটা ছিল আজকের আমার ফুল লুক, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ওই সবাই মিলে একটু ঢং করছিলাম, ফটো ফটো তুলছিলাম। এখানেতে অনেকে আমরা ভিডিও করেছি। আর এই জায়গাটা কি আমি ঠিক জানি না, তবে এখানে সবাই কয়েন ফেলে না প্রার্থনা করছিল এবং মানত করছিল, তাই ওই জায়গাটাতে আমরাও একটুখানি কয়েন ফেলেছিলাম সবাই মিলে। আর দেখো এবার চার্চে থেকে আমরা বেরিয়ে যাব, ওই আউটসাইড যেটা আছে ওই জায়গাটা আমরা একটু ঘুরবো চার্চের মধ্যে। আর তারপরে এখান থেকে হয়ে আমরা আরও কিছু জায়গায় ঘুরবো। তার আগে কিন্তু আমরা টিফিন করে নিয়েছিলাম প্রত্যেকে। সকালে টিফিন করার সময় ওই ভিডিও ফুটেজগুলো নেওয়া হয়নি। সকালে আমরা টিফিনে করেছিলাম মটরশুঁটির কচুরি, ছোলার ডাল, আর তার সাথে একটা ধনেপাতা চাটনি ছিল, আর তারপরে চা খেয়েছিলাম। আর এই জায়গাটা দেখো পুরো মনে হচ্ছে বসন্তকাল এসে গেছে যেন, কি সুন্দর পাতা ঝরে রয়েছে চারিদিকে, আর গাছটাও বেশ সুন্দর ছিল। চার্চে মোটামুটি আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, এরপরে আমরা বেরিয়ে যাব, অন্য জায়গাতে যাব। আর তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করব, কোথায় আমরা লাঞ্চ করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে দেখায় এই চার্চের বাইরের অংশটা, এটা হচ্ছে চার্চের বাইরে দেখতে ঠিক এরকম চার্চটা। আর দেখো নেক্সট আমরা এসেছি ইমামবাড়াতে। এখানেও মোটামুটি হালকা ভিড়ই ছিল, খুব একটা ভিড় থাকেনি, একদম ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু আমরা একদম অফ সিজনে গেছি।
আর কি বড় ছিল, এরকম স্ট্রাকচার, এরকম জিনিস আমি প্রথমবার দেখছি চোখের সামনে। তো যাই হোক, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা ভেতরে যাব। তো এখানে ম্যাম, প্রিন্সিপাল ম্যাম আমাদের নিচ্ছিল পেয়ারা মাখা, কুল মাখা একসাথে সবার জন্য, আর তার সাথে আখের রসও খেয়েছিলাম। আর আমরা চারজনই এর ভেতরে এলাম, কারণ আরও বাকি দুজন যারা ছিল তারা বললো যে আসবে না, তারা অলরেডি দেখে গেছে আগে একবার। তো দেখো এবারে ভেতরের অংশটা তোমাদের দেখায়, বেশ সুন্দর ছিল, একটা রাজকীয় ব্যাপার ছিল। ব্যান্ডেল চার্চের কথা মানে শুধু এখানে আমি জানতাম চার্চ আছে, তাছাড়াও যে এতগুলো ঘোরার জায়গা আছে সেটা জানতাম না। আমরা কিন্তু ব্যান্ডেল চার্চ যাওয়ার আগেও একটা হংসেশ্বরী মন্দির গেছিলাম, সেই মন্দিরটাও ভীষণ সুন্দর ছিল। ওখানে যে কালী মায়ের মূর্তিটা ছিল একদম অন্যরকম দেখতে ছিল। কালী মায়ের মূর্তি সচরাচর জিভ বের করা হয়, কিন্তু ওই মূর্তিটা ওরকম ছিল না। তো ইমামবাড়ার ভেতরেও এই অংশটা কিছুটা আমি ভিডিও করেছি, ওখানেও ভিডিও করতে দিচ্ছিল না। এরপরে আমরা এলাম ওই ইমামবাড়ার পিছনের অংশ, মানে যেখানেতে একদম গঙ্গাটা দেখা যাচ্ছিল আর বেশ ভালো লাগছিল জানো তো, এত সুন্দর লাগছিল ওই জায়গাটা। কিছুক্ষণ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আর ওয়েদারের কারণে না আরও বেশি ভালো লাগছিল। এখন না আছে খুব ঠান্ডা, আবার না আছে খুব গরম, তো ঘুরতে মজা করতে সবটাই কিন্তু বেশ ভালো লাগছিল। আর নেক্সট আমরা এবার এসে গেছি লাঞ্চ করতে, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে, এরপরে না লাঞ্চ করলে দেরি হয়ে যাবে। আর আমরা লাঞ্চ করতে এসেছিলাম রিভার সাইড একটা রেস্টুরেন্টে। এটা রিভার সাইড কেননা ওই দেখো তোমাদেরকে দেখায় যে পাশেই একদম গঙ্গা, সেই গঙ্গা দেখতে দেখতে আমরা কিন্তু খাওয়া দাওয়া করব। তো রেস্টুরেন্টটা একদম ফাঁকা ফাঁকা ছিল। আর এই দেখো গঙ্গায় কি সুন্দর নৌকা যাচ্ছে। এখানের অ্যাম্বিয়েন্সটা এত ভালো ছিল বলেই আমাদের কিন্তু এই রেস্টুরেন্টে আসা। তাছাড়াও আর অনেক জায়গা ছিল খাওয়ার জন্য। দেখো আমরা কি কি অর্ডার করে ফেলেছি, ভাত অর্ডার করেছি, চিকেন অর্ডার করেছি, আর তার সাথে তন্দুরি রুটি, চিলি চিকেন আর স্যুপ। তো এখানে যে যার নিজের নিজের পছন্দ মতো আইটেম কিন্তু অর্ডার করে নিয়েছিলাম। তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, চিকেনটা একটু ঝাল হলে আরও ভালো লাগতো। দেখো নেক্সট আমরা এবার চলে এসেছি স্টেশনেতে, কারণ আমাদের সারাদিনের ঘোরাঘুরি একদম কমপ্লিট। আমরা 4:30-এর সময় ট্রেন ধরবো, কারণ বর্ধমান ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। তো চলো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমি না আর মেল দেখছি না, যা চেঞ্জেস করেছে দিয়ে দাও না, ক্লায়েন্ট তো চেঞ্জ করছে, তোমার কি আছে অসুবিধা?
হ্যালো গাইস, আমরা বিধ্বস্ত হয়ে গেছি, বাড়ি যাচ্ছি।
যা করে করুক ওদের দিয়ে দাও, ওরা চেঞ্জ করে দিয়েছে তো।